আরে বাবু, এত তাড়াতাড়ি কুরবানি চাওকে তুমি?
তাড়াতাড়ি করুম না যে আমার বাড়িতে একবার সর্বনাশ হয়ে গেছে গা, জানেন কি? এত টেহা দামের সোনার চেন এটা হারাই গেছে গা। আমার বউ তো এখন আমার খালি মারতাইছে না, নিল কেনা জিনিসটা, বুঝছেন কি?
রাখেন রাখেন, আমি জানি কিভাবে গন্ধটা পাচ্ছি।
আপনি কি গন্ধ শুনিয়াই বাইক করতে পারবেন?
হ্যাঁ, আমি গন্ধ শুনলেই পাই এই কাজটা কে করছে। আর আমি যে আপনার বাসায় যাব না, বাসায় যাই নিয়ে বলতে পারবো যে এই কাজটা করছে কি।
এ তাই? তাহলে তাড়াতাড়ি চলে না আমার বাড়িতে, বেজালটা বাড়িতে মারে নাকি?
তাড়াতাড়ি নাও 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 তাড়াতাড়ি।
আঙ্গো মা যদি আর আব্বা যদি এই বুড়া বেড়ার কাছে বিয়া না দিত তাহলে আজকে আমার এই চেন দাঁড়াইতো না। বুড়া বেড়া হারা দিন আর রাত নাক ডাইকা ঘুম পারে, আর আমার চেনটা ঘরে দিকে চুরি হইলো ঘরে না।
ভাবি কান্দো না, গরম না ভাত খাও।
হরো আমার গলা দেখ পড়া পানিও যাবো না, আর তো তুমি আমার ভাত খাবার কও।
আচ্ছা কও না খেয়ে কানলে কি চেন ফেরত পাবা কও?
তোমার বাইর মাথা চাবাই চাবাই খামু চেন যদি না পাই।
আচ্ছা ভাই তো গেছে, একটা ব্যবস্থা হবই।
আয় আয়, ওই ওই তুই এটা কি কইতাছ বুড়া বেড়া বুড়া বেড়া?
ওই বুড়া বেড়া যে কি ব্যবস্থা করবো আমি জানি।
এই তুই এই সারা দিন খালি এনে পেছাল পারস কি নিকে? এই যে বাচ্চা কবিরাজ নিয়ে আইছি, এক ব্যবস্থা বইনি।
এই যে সোনা, কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না। তোমার সোনার চেন হারাইছে, আমি বাইর করে দেবো। আমি কবিরাজ, আমার মতো কবিরাজ 2-4 অঞ্চলের ভিতরে নাই।
আমরা যদি হাসাই সেন বাই করে দেয়, আর আমি আপনার কাছে বিয়া বমু, তাও সেনটা বাই করে দে।
হ্যাঁ, এনে কি দা কি পেছাল পারতাছ? হ্যাঁ, তোর মাথা কি গেছে? হ্যাঁ
এই যে ধমক দিবা না, যা সত্য তাই কইছি।
শুনো মা জননী, তুমি কোনো চিন্তা করো না, আমি যখন আইছি তোমার চেন বাইরে আসবো। আচ্ছা মা জননী, কওছে চেনটা কে নিচ্ছে?
ওই বানর বেড়া, বানর বেড়া, আমি যদি জানতাম সেন কেন নিছে তাহলে কেন বয় বেবাইতাম।
এটাও তো কথা ঠিক। শুনেন,
হ্যাঁ,
আপনাদের কারুদের কোনো সন্দেহ হয়?
না না,
হ্যাঁ, আচ্ছা তাহলে কইরেন, আমি যা হাত চালান দেবো আমার পিছে কিন্তু থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা
হ্যাঁ, আরো কিছু করতে হবে?
রাহেন,
ভাবি কান্দো না, ওই যে দেখছেন বাইর করে দিবনি খুঁজে।
এই যে বাইর করতেছি, কি করেন? জায়গায় জায়গায় তো আবার বাড়ি পাওয়া যায় না, এনে বাড়ি করি চালান দেয়, এই যে হাতে বাঁধেন।
হ্যাঁ, এ হাতে
হ্যাঁ, খুব সাবধানে।
ব্যাস।
সরেন সরেন, আগারে পানি বাগারে পানি হাত পাড়টা টাইনা আনি। কাল কুনির মাথায় বিষ, আজকে এই চেনটা পাইয়া দিস.
আচ্ছা মা জননী, আপনাদের বাসায় তো তিনজন মানুষই না?
হ, আমরা ঘরে বারে দুইজনের যে কাল নাগিনী ননদ।
হ্যাঁ তিনজন না? তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু নাম কয়েন, নাম কন, নাম কন। হ্যাঁ সুরমান।
আমার নাম সুরমান। হ্যাঁ।
আপনার নাম?
শ্যামলি।
আপনার নাম?
সোয়া।
আজ
এই
জানতাম জানতাম এই বুইড়া বানরের নিশা, এই বানরের আরো কোন হানে পরকি আছে, এই পরকিয়া কইরা আমার চেনে এই বেড়িরে দিছে।
কি কথা কইতাছো? তোমার মাথা খারাপ হইছে বুঝছাও কি?
ওই বানর বানর কবিরাজের রাত জীবনেও মিছা কথা হবো না।
আপনি ঠিক বুঝছেন, আপনি ঠিক বুঝছেন মা জননী। এই কবিরাজ তারা কোনো সময় মিথ্যা কথা বলে না, আর তারা কোনো সময় ফাঁকিবাজি দেয় না, বুঝছেন?
এই যে কবিরাজ সাহেব, আপনার তন্ত্র মন্ত্র ভুল হইছে।
তন্ত্র মন্ত্র আমি ঠিক করছি। আপনি এই রকম একটা কাম করলেন, আপনার বউর কাছে চাইলে কি আপনার বউ আপনার চেনটা দিত না?
আরে আমি নেই নাই তো, আপনি বুঝতাছেন না কে?
আপনি হাজার কথা কইলে কাম হবে না, মিথ্যা কথা কওয়া বাদ দেন।
হ, মিছা কথা কয়, এই জন্য তো কই রাইতে আমার বগলে হুইয়ে বাকইরা ঘুইরা থাকে। বানর তরে আজকা খাইছি রে। এই বানর বানর
এই যে, এই যে সোনারা,
বাবা ও বাবা ও বাবা ওরে বাবা ওরে বাবা রে বাবা বাবা রে বাবা।
আমার চেন দে।
ওই কবিরাজ, ওই কবিরাজ, তুই কি ধরনের কবিরাজ হয়েছে? আমার বোর চেন যদি আমি চুরি করতাম তাহলে আমি তোরে নাই কেন কিনছি দিকে? হ্যাঁ, তোরে নাই কেনছি আমি চেন আড়াইছে দেখে চেনটা বাই করবো দিকে। আমি যদি চুরি করতাম তাহলে কি আর আমি তোরে নাই কেনতাম? হ্যাঁ, তাহলে আমার উপর আমার তোর আতর লোকের দিকে।
টানতেন না, টানতেন না। আতুর যে এখন
হ্যাঁ, কথা কথা কস কে?
মানে ওই কথা কস না কে? আমার জামাই নাগাল তোরে কামড়া মুখারা।
না না
ক
হ্যাঁ,
না, কামড় দেন না, কামড় দেন না।
ক ক আচ্ছা কথা ক।
হাতা কথা কেন?
আসলে কি আমি তো অরিজিনাল কবিরাজ না, আমি মনে করেন যে না টাউডামি করে কবিরাজি টেহার ধান্দা, কবিরাজি লাইনে টেহার কামাই না বেশি, তারপরে মনে করেন পেটের দায় আমি লই কবিরাজি লাইনে।
হ্যাঁ হ্যাঁ, এই জামাইয়ের উপর তুলন লাগবো, জামাই চুরি করছে। আমি কি নিশাবানি করি? আমি কি তাস খেলাই? আমি কি জুয়া খেলাই রে?
হেটা তো আপনার পরে আগে কইলাম যে আপনাকে বাড়িতে কারোদের সন্দেহ হয় নাকি, না করলে দেখে তো আপনার উপর হাত দিছি।
তার মানে আমি বাইরের মানুষ যাই কেন তোর বলতে কমু যাই বেচে আমার আরো লোক আছে। হ্যাঁ
ঘরের মধ্যে ধইরে একবারে ডিঙ্গের মধ্যে তুই লাসলাম যা বাইরে। আমার জামাই বুইড়া থাকা আরে তারপর আমার জামাই শোন না, ভুল হইছে, কামড় দুইটা বেশি দিয়ে হালাইছি আমি তোমার।
বলেছে তাহলে মানে তাহলে কাছে দিয়ে না, তোর কাছে দিয়ে না। হ্যাঁ, আর কবিরা ছাড়া তোর জন্য আমি খেলাম।
ভাই ভাই ভাই, মাপ চাইছি ভাই,
হ্যাঁ, তুই কিভাবে কবিরাজি করস? হ্যাঁ হ্যাঁ,
ব্যাগেই মারেন দেই।
মারবো না।
কান্দা কান্দা, জীবন আর কবিরাজি করে খামো না,
জীবনে আর কবিরাজি করে খাম না,
এইটা ওটা আমি বদমাইশি করে খামো না, একবারে ভালো হয়ে যাবো গা।
তাওটা আমি বদমাইশি করবো না, একবারে ভালো হমু। যদি অরিজিনালে কিছু তান্ত্রিক জানি তাহলে কবিরাজি করবো, নইলে কবিরাজি করবো না। ভালো কাম হলে করবো, নইলে করবো না।